কৃষি ও কৃষক কল্যাণ দফতরের উদ্যোগে বৃহস্পতিবার সকাল 11টায় উদয়পুর পূর্ব পালাটানা কমিউনিটি হল ঘরে বেনিফিশিয়ারিদের মধ্যে কৃষি যন্ত্রপাতি এবং অন্যান্য সরঞ্জাম বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, ভারপ্রাপ্ত সভাধিপতি দেবল দেবরায়, কৃষি ও কৃষক কল্যাণ দফতরের অধিকর্তা শরদিন্দু দাস ও কাঁকড়াবন কৃষি তত্ত্বাবধায়ক ডক্টর রাজু মজুমদার সহ প্রমুখ। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন কৃষি ও কৃষক কল্যাণ দফতরের অধিকর্তা শরদিন্দু দাস। পরে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, বর্তমানে গোটা রাজ্য জুড়ে কৃষকদেরকে দেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। প্রধানমন্ত্রী কৃষাণ যোজনা অধীনে বেনিফিশিয়ারিদের বিভিন্ন সামগ্রী প্রদান করা হচ্ছে, কৃষকদের হাতে তুলে দেওয়া হচ্ছে পাওয়ার টিলার থেকে শুরু করে বিভিন্ন কৃষি যন্ত্রপাতি। এছাড়া গ্রামীণ এলাকায় মহিলাদেরকে স্বনির্ভর করে গড়ে তোলার লক্ষ্যে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে বিভিন্ন প্রজাতির ছাগল, গরু থেকে শুরু করে শূকর পর্যন্ত। অর্থমন্ত্রী পরে সরকারিভাবে আসা বিভিন্ন স্টল ঘুরে দেখেন এবং কৃষকদের হাতে তুলে দেন বিভিন্ন কৃষি যন্ত্রপাতি ও বেনিফিশিয়ারিদের হাতে তুলে দেন সেলাই মেশিন থেকে শুরু করে আরও অন্যান্য বিভিন্ন সামগ্রী। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে কৃষকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। Bureau report, TV 100 Bangla.
রাজ্য সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে। বিকশিত ভারত সংকল্প যাত্রা তিনটি প্রধানত টপিক্সের উপরে প্রধানমন্ত্রী খুব গুরুত্ব আরোপ করেছে। এক, ভারতবর্ষের কৃষকদের, তাদেরকে সমৃদ্ধ করতে হবে। দ্বিতীয়ত, দেশের সমস্ত মহিলাদের, তাদেরকে সশক্তিকরণের উদ্যোগ নিতে হবে, যা নিয়েছে তার থেকে বেশি করে। ঠিক তেমনি দেশের 66% যুবশক্তিকে সমৃদ্ধ করা, আগামী দিনে যাতে এই দেশের শক্তিকে পরিচালনা যারা করবেন তাদেরকে মূল্যায়ন করে এগিয়ে নিয়ে যাওয়া। এই মূলত তিনটি বিষয়ের উপরে বিকশিত ভারত সংকল্প যাত্রা।